আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা ভিডিও বানাচ্ছি, নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকে যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে আমার এই খাঁচাগুলা অনেকদিন ধরে পড়ে আছে, কোয়েল পাখি উঠানো হয় নাই। এখন নতুন করে আবার কাজ শুরু করব আমি। এই জন্য পাইপগুলা, এগুলো খাবারের পাইপ, এগুলো সুন্দর করে বাঁধার জন্য আপনাকে সেই ভিডিওটা দেখার জন্য অনুরোধ করতেছি। দেখেন আসলে খামারে প্রচুর পরিমাণ পরিশ্রম, এমনিতে কোনো কিছু হয় না, অনেক শ্রম দিতে হয়, অনেক কাজ করতে হয়, এখানে অনেক মেধা খাটাইতে হয়, এখানে আর্থিকভাবে অনেক টেস্ট করতে হয়। এই যে দেখেন বন্ধুরা, আমি এখানে সুতা দিয়ে বাঁধতেছি। এই যে সুতাটা দিয়ে বাঁধতেছি, এই সুতাটার নাম হচ্ছে খামারি সুতা। যে কোনো হার্ডওয়্যারের দোকানে গেলে খামারি সুতা না বললে আপনাকে এই সুতাটা দিতে পারবে না সেটা। এই যে এগুলো এলোমেলো ছিল, সেগুলো সুন্দরভাবে আবার বসাই দিতে হবে, না হলে পাখি বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। হুম এই যে ভিউয়ার্স, এই এখানে কিছু সাদা সাদা ইয়ে আছে, এগুলো আসলে ময়লা না, এগুলো সবগুলো হচ্ছে জীবাণুনাশক। এখানে অনেক কিছু মিক্সড করে দেওয়া হয়েছে যাতে জীবাণু নেক্সট টাইমে না আসে, সেই কারণে। তারপরেও প্রতি সপ্তাহে বা প্রতিদিন কমপক্ষে একবার করে জীবাণুনাশক স্প্রে করলে খামারে আপনার জীবাণু আসার সম্ভাবনা খুবই কম থাকে। অনেক বেকার ছেলের স্বপ্ন থাকে যে খামার করার, আসলে কিভাবে করবে, অল্প খরচে কিভাবে করা যায়। আসলে খামার করতে গেলে প্রচুর টাকার দরকার থাকে, অল্প খরচে আসলে ওইভাবে হয় না। তারপরেও অল্প দিয়ে শুরু করলে অনেক কিছু করা সম্ভব। অল্প দিয়ে শুরু করলে অনেক কিছু করা সম্ভব। নিজের ইচ্ছা থাকতে হবে, ইচ্ছা ছাড়া এইভাবে সম্ভব না। পরে অনেক অনেক ভাইয়েরা আছেন যে নতুন করে খামার করতে চাচ্ছেন, কোনো সাজেশন পাচ্ছেন না, সেক্ষেত্রে আমার ভিডিওগুলো ফলো করবেন, দেখবেন যে ধীরে ধীরে সব কিছুই আপনি জানতে পারবেন। এভাবে করলে পরামর্শ সুন্দরভাবে দিতে পারবো, দিয়ে আপনি সুন্দরভাবে সেভাবে খামার করলে আশা রাখি বিফলে যাবে না আপনার কোনো কিছুই। তো এই কারণে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন এবং আমাকে পাশে রাখবেন, কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দিব এভাবে আপনারা তখন বুঝতে পারবেন। অলরেডি এগুলো বাঁধা শেষ, দেখেন কতটা মজবুত হয়ে গেছে। এভাবে শক্ত করে বাঁধতে হবে। এখন কোয়েল পাখি এই দিক থেকে খাবে, পিছন সাইডটা হচ্ছে আরেকদিন দেখাবো আপনাদেরকে পাইপ কিভাবে দিতে হয়। আমি আসলে অনলাইন থেকে কিছু পাইপ নিয়ে সেগুলো দিব আর কি। আমার ছেলে আমাকে সাহায্য করতেছে, এই তাই না সোনা বাবাটা? দেখি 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 সোনা বাবাটা, একটু চুমু দাও, কুচি কুচি কুচি। আহ, আমার ছোট্ট বাবাটা কাজের ফাঁকে ফাঁকে আমাকে অনেকটা মজা দেয়, অনেক গুলু গুলু বাবাটা, হুম গুলু গুলু বাবাটা। এইভাবে একটার পর একটা বেঁধে নিতে হবে এই সুতাগুলা দিয়ে। আসলে সুতাগুলা দেওয়ার কারণ হচ্ছে সুতার মধ্যে আপনার মরিচা আসবে না, এক। দ্বিতীয় হচ্ছে এটা সহজে নষ্ট হবে না। আপনার যতক্ষণ পর্যন্ত খামারে পাখি থাকবে ততক্ষণ পর্যন্ত এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। কথা থাক আর না থাক, কিছু কিছু সময় মিউজিক, তবে এডিটিংটাই হচ্ছে মেইন। তাইলে যাবার ক্যামেরা বন্ধ করে।
এখানে খাঁচাটা রেডি করতেছি, এখানে আমি পাখি উঠাবো, ওটা দু একের মধ্যে আপনারা ওই ভিডিও পেয়ে যাবেন। চেষ্টা করতে ওষুধ পালার জন্য সব কিছু সুন্দর করে আপনাকে দেখাবো, যাতে আপনারা সব কিছু সুন্দরভাবে নিজেরাই করতে পারেন। আমি এ টু জেড আপনাদেরকে চেষ্টা করব যে ভিডিও মানে ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা সুন্দরভাবে সব কিছু নিজেরাই করতে পারেন। আমার কাছ থেকে ভিডিও চান, যে বিষয়ের জন্য ভিডিও চান, কমেন্ট বক্সে সুন্দর করে রেখে দিবেন, আমি চেষ্টা করব সেই ধরনের আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আজকের ভিডিওটা এ পর্যন্ত, ধন্যবাদ। সবাই লাইক দিবেন। আসসালামু আলাইকুম।